রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? দেশ ও বিদেশে যারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া কামনা করি। কিছুদিন আগেই তো আমরা প্রায় বৈশাখ মাস ব্যাপী আমাদের খুব কষ্ট হয়েছে, গরমের উত্তাপ, তাপমাত্রা বেশি ছিল, গোটা দেশেই অসহনীয় তাপমাত্রা ছিল। অবশেষে আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিয়েছে আমাদেরকে। আর গোটা দেশে আমাদের এই বৃষ্টির জন্য সালাত পড়া হয়েছে, সালাতুল ইস্তিসকা সহ অনেক জায়গায় দোয়া খায়ের করা হয়েছে। তারপর অবশেষে আল্লাহ পাক আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দিয়েছে। তো ভাই, আজকে আমি যে জিনিসটা আপনাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে আমার বাইকের সংক্রান্ত বিষয়। আমার বাইকটা মাইলেজ কমে গেছে, সাথে সাথে গতিও কমে গেছে। তো এই গতি আর মাইলেজ কমে যাওয়ার কারণ হিসাবে আমি পরবর্তীতে আমার একজন বাইক সার্ভিসিং সেন্টারের কাছে নিয়ে যাই। টেকনিশিয়ানকে বললাম যে ভাই, আমার বাইকটা একটু চালিয়ে দেখেন তো এমন কেন হচ্ছে, আমার বাইকটা হঠাৎ গতি কমে গেছে, স্পিড যাচ্ছে না, আর থেমে থেমে যাচ্ছে, খুব জাম জাম লাগতেছে, প্লাস মাইলেজও একেবারে কমে গেছে, এমন পরিমাণে কমে গেছে যে মানে আইডিয়া করার বাইরে। তো সেই মাইলেজটা যাতে আমি স্বাভাবিকভাবে পেতে পারি আর যাতে আপনার গতিটাও যাতে আমার ঠিক হয়, বাইকটা যাতে ফ্রি হয়, সেই জন্য আমি টেকনিশিয়ানের কাছে গেলাম। তো টেকনিশিয়ানকে আমি দিলাম বাইকের চাবি, উনি বাইক চালিয়ে দেখলো। তো দেখার পরে যেই সমস্যাগুলো দেখলো, বুঝলো উনি, তো আমাকে বললো এই যে আপনার বাইকের চেন সেটটা কম সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, চেন স্পকেট সেট চেঞ্জ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাকে বললো যে আপনার ফুল সেট, চেইন স্পকেটের ফুল সেটটা চেঞ্জ করতে হবে। আর বললো যে সাথে সাথে ইঞ্জিনটা ফ্লাশ দিতে হবে, ফ্লাশ করতে হবে, যেহেতু ইঞ্জিনের ভিতরে ময়লা জমে গেছে। আর আমি বেশ অনেক দিন ধরে বাইকের মোবিল চেঞ্জ করি না, যার জন্য মাইলেজটা কমে গেছে। আর গতি কমে যাওয়ার কারণটা হচ্ছে চেন স্পকেট টাইট হয়ে গেছে, যেহেতু চেন স্পকেটটা অনেক পুরাতন হয়ে গেছে। আর আমার বাইকটা হচ্ছে ডিসকভার এফ ভার্সন, আর সেটা হচ্ছে আপনার একশো তিপ্পান্ন সিসি। তো সিসির কারণে বাইকের মাইলেজ, তেলটা একটু বেশি খায় সেটা ঠিকই আছে, কিন্তু এরপরও আমার মাইলেজ কমে গিয়েছিল আর খুব হার্ড হয়ে গেছিলো। তো আমাকে সেই টেকনিশিয়ান বলল যে আপনি অতি শীঘ্রই আপনার বাইকের চেন স্পকেট সেটটা চেঞ্জ করবেন। তো সেই চেন স্পকেটটা আমি নিয়ে এসেছি, আর মোটামুটি যা যা নিয়ে এসেছি বা কোন দোকান থেকে নিয়ে এসেছি সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, শেয়ার করব। এবং আপনারা এই সমস্ত বাইকের খুঁটিনাটি যে ইনস্ট্রুমেন্ট বা পার্টস পাতি যা লাগে আপনারা নিতে পারবেন, আমি ঠিকানা দিয়ে দেবো। আর যে দোকানে যাবেন সেই দোকানে যেয়ে আমার চ্যানেলের কথা বলবেন, ওনারা আপনাদের অনার করবে, সম্মান করবে, দাম কমানোর চেষ্টা করবে। তো এখন ঘটনা হচ্ছে যে আমি আপনাদেরকে জিনিসগুলো দেখাবো আজকে আমি কি কি কিনে নিয়ে এসেছি এবং কে কী কী জিনিস আমার লাগছে আমার বাইকের জন্য, সেই জিনিসগুলো আমি দেখাবো এখন। আপনারা দেখেন কি কি নিয়ে এসেছি। রেডি।
তো মোটামুটি আমি অনেক জিনিসই কিনে নিয়ে এসেছি আমার বাইকের জন্য, বাইকটা যাতে ভালো হয় বা ভালো সার্ভিস পাই বাইক থেকে, সেই জন্য। ইভেন আমি আমার বাইকের যে হেডলাইটটা আছে, আগে ছিল হ্যালোজিন হেডলাইট, সেই হ্যালোজিন হেডলাইটটা পাল্টে আমি এলইডি হেডলাইট লাগাবো, সেই হেডলাইটটাও নিয়ে আসছি, খুবই ভালো মানের এটা, এটাও আমি নিয়ে এসেছি কালেকশন করে। এটা হচ্ছে আপনার মোটো লেড কোম্পানিটা, এই ব্র্যান্ডের। আমি ইউজ করার পরে আপনাদেরকে এটা জানাতে পারবো, রিভিউটা দিতে পারবো। এই এইটাই সেই লাইটটা, হেডলাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব হেভি একটা লাইট। আর এখানে একটা সামনে এয়ার কুলারও দেওয়া হয়েছে যাতে লাইটটা হিট হয়ে ওভার হিট না হয়। হিট সিংও দেওয়া আছে, ভালো, খুব দেখে মনে হচ্ছে ভালো। এখন কতদিন চলে বা কী বিষয় আসে, এটা একটা ইলেকট্রনিক জিনিস, ভালো চলতে পারে ছয় মাস এক বছর অথবা তিন মাসও চলে যেতে পারে। যাই হোক, আমি মোটামুটি দেখে শুনে জিনিস কিনেছি। তো এই হচ্ছে আপনার আমার যে চেন সেটটা নিয়ে এসেছি, এটা হচ্ছে ওই টপ ব্র্যান্ড। হ্যাঁ, এই টপ ব্র্যান্ডের এই চেন সেটটা, টপ ব্র্যান্ডের চেন সেটটা আমি এই যে এখানে নিয়ে এসেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টপ ব্র্যান্ডের চেনটা, বাইকের চেন। আর মোটামুটি কোয়ালিটি ভালোই, আমি যা শুনলাম এই টপ ব্র্যান্ড। এই হচ্ছে চেন, আর এই চেন স্পকেট, এই চেন স্পকেট সেটটাও আছে আমার কাছে, নিয়ে এসেছি। এটা হচ্ছে বড় ইয়াটা, স্পকেটটা, যেটার মধ্যে চেন থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের, পেছনের চাকার, আর সামনের চাকারটা একটু ছোট। আমি প্যাকেটটা খুলিনি, যদি আমার এই অ্যাকুরেট মাপ না হয় হয়তো আমি পাল্টে নিয়ে আসবো, যার জন্য আমি প্যাকেটটা খুলিনি, ইনটেক রেখেছি। এই ফুল চেন স্পকেট সেটটা চেঞ্জ করলে আমার বাইকের যে জ্যাম আছে, গতি যে স্বাভাবিক গতিতে ফিরে আসবে। যেহেতু এখন বাইকটা আগের মতো গতি দিচ্ছে না, গতি তুলতেছি আমি, first gear, second gear, third gear, ও সব জায়গায় মনে হচ্ছে জাম খেয়ে আছে বাইকটা। যার জন্য আমাকে টেকনিশিয়ান বুদ্ধি দিল যে আপনার full chain sprocket set change করবেন। আর এই চেন সেট স্পকেটটা হচ্ছে আপনার মালয়েশিয়ান কোম্পানি, দেখতে পাচ্ছেন মেড ইন মালয়েশিয়া, আর ব্র্যান্ডের নাম হচ্ছে টপ ব্র্যান্ড। আমি এটা ইউজ করার পরে বুঝতে পারবো যে এটার কোয়ালিটিটা কেমন বা কী বিষয় আসে, কেমন সার্ভিস দিচ্ছে। এটার রিভিউ আরেকটা ভিডিও আপনারা পাবেন। আমি হয়তো সপ্তাহ দশ দিনের মধ্যে একটা রিভিউ দিব এই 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 চেন স্পকেট সংক্রান্ত বিষয়। এই ফুল চেন স্পকেটটা আমি চেঞ্জ করব। আর বাইকের গতি ফিরিয়ে আনার জন্য কিছু কাজ, কিছু টিপস আছে। সেগুলো হচ্ছে যে চেন স্পকেটের সমস্যা হলে কিন্তু বাইকের গতি কমে যাবে, মাইলেজ কমে যাবে। প্লাস আমি ফুল সেটটাই শুধু চেঞ্জ চেঞ্জ করতে পারতাম, শুধু চেন না চেঞ্জ করে আমি পুরো সেটটাই চেঞ্জ করলাম, চেন স্পকেট সহ, পেছনের চাকার সামনের চাকার যে মেন ইঞ্জিনে থাকে যে স্পকেটটা, সেটা সহ চেঞ্জ করলাম। আর আরেকটা জিনিস না বললেই না, ইঞ্জিন ফ্লাশ করতে হবে আমাকে। ইঞ্জিন যেহেতু প্রত্যেকটা জিনিসই ময়লা হয়, ময়লা হলে সেই জিনিস পরিষ্কার করতে হয়। সেই জিনিস পরিষ্কার করার জন্যে যেমন আমরা কাপড় চোপড় ময়লা হলে পরিষ্কার করি সাবান দিয়ে, থালা বাসন ময়লা হলে আমরা ভিমবার দিয়ে পরিষ্কার করি। তো সেই ক্ষেত্রে বাইকের ইঞ্জিনও কিন্তু ভেতরে ময়লা হয়, ভেতর তার ঢুকে পরিষ্কার করা যায় না। সেই জন্য আমি একটা এবি লুপ ব্র্যান্ডের, এবি লুপ কোম্পানির মোটর ফ্লাশ এইটা নিয়ে এসেছি। তো এটা মোটামুটি আমি ইউজ করলে বুঝতে পারবো এটা। আর এটা হচ্ছে পাঁচশো এম এলের, আমার হয়তো এতগুলো লাগবে না। তো আমি যেখান থেকে নিয়ে এসেছি ওনারা বললো যে এইটা আপনার এতগুলো লাগবে না, আপনি প্রথম যখন এটা ফ্লাশ দিবেন এটার চার ভাগের এক ভাগ ইউজ করবেন, আর বাকি তিন ভাগ আপনি একটা কন্টেনার বা বোতলে, প্লাস্টিকের বোতলের মধ্যে এটা স্টোর করে রাখবেন। তো সেই ক্ষেত্রে আমি সেটাই করব। আর দেখি এই ইয়া ফ্লাশটা কেমন হয়, কি বিষয় আসে সে সংক্রান্ত বিষয় আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে আপনার A B Lube brand company motor flush engine ইয়া করার জন্য, ফ্লাশ করার জন্য আমি এটা নিয়ে এসেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন এটা কেমন কি বিষয় আসে খুঁটিনাটি আপনাদেরকে জানাবো। এটা আমি ইউজ করার পর আপনাদের জানাতে পারবো, এই সংক্রান্ত বিষয়ে একটা আলাদা ভিডিও থাকবে। আর যে মোবিলটা আমি ইউজ করছি সেই মোবিলটা ইউজ করছি বলতে গেলে এটা হচ্ছে মোবিল সুপার ফর্টি। তো এটা সুপার সুপার ফর্টি সবাই বিশেষ করে পালসার বা ডিসকভার এইসব সব বাইকে এটা ইউজ করে থাকে। তা এটা হচ্ছে মোবিল সুপার ফর্টি, এটা গ্রেড পয়েন্ট হচ্ছে T twenty W fifty, four stroke engine মোটরসাইকেলের জন্য। আর এটা এক লিটারের। তো ইঞ্জিন ভেদে ইঞ্জিন আপনার এক লিটার যদি ইঞ্জিন ইয়া থাকে, ইঞ্জিন গ্রেড বুঝে আপনাকে মোবিল ইউজ করতে হবে। আমারটা হচ্ছে এক লিটারই লাগবে পুরোটা। আর অন্যান্য ক্ষেত্রে দেখা গেছে আটশো এম এল সামথিং এরকম থাকে বিভিন্ন ইঞ্জিন বিভিন্ন বাইকের, তা আমারটা পুরো এক লিটারই লাগবে। আর ইঞ্জিন প্রতিবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর পর এর একটা বিষয় মাথায় রাখবেন আপনারা সব সময়, এই মোবিল যে ফিল্টারটা, এটা কিন্তু দাম তেমন একটা না, খুবই কম দাম। ওই কম দাম দেখে আমরা কিন্তু জিনিসটা গরজ করি না, গাফিলতি করি। এই মোবিল ফিল্টারটা অবশ্যই অবশ্যই চেঞ্জ করবেন, দাম কিন্তু বেশি না, আশি থেকে একশো টাকার ঘরেই। আপনি যদি এর থেকে দামিটা ইউজ করতে চান সেটা আপনার ইচ্ছা, আপনার উপরে, কিন্তু অবশ্যই অবশ্যই মোবিল ফিল্টারটা চেঞ্জ করতে হবে। এই মোবিল ফিল্টারটাও চেঞ্জ করবেন। মোবিল চেঞ্জ করা মানেই মোবিলের সাথে মোবিল ফিল্টার পাল্টে নেবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি যেই মোবিল ফিল্টারটা নিয়েছি সেই ব্র্যান্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইউনিক ব্র্যান্ডের একটা কোম্পানি। এই কোম্পানির মোবিল ফিল্টারটা আমি নিয়েছি। এখন দেখা যাক কেমন কি সার্ভিস দেয়, কেমন ভালো হয়, এটা পারফরমেন্সটা কেমন সেটাও আপনাদেরকে আলাদা করে জানাবো। তো সব কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে মোটামুটি আলাপ করছি। আর আমার বাইকটা সার্ভিস করতে হয়তো অলমোস্ট দুই থেকে আড়াই ঘন্টা লাগতে পারে। সাথে সাথে আমি এয়ার ফিল্টারও চেঞ্জ করব, যেহেতু এয়ার ফিল্টারও অনেক দিন যাবৎ চেঞ্জ করা হয় না, আমার জ্যাম খেয়ে গেছে, বোঝাই যাচ্ছে বাইকের সাউন্ডে কিন্তু বোঝা যায়। আর এই এয়ার ফিল্টারটা হচ্ছে আপনার মাহ কোম্পানি সম্ভবত, এই আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটা আমি পারফরমেন্স তখনই বুঝবো, একটা কোম্পানির আসলে জিনিস হাতে নিলে বোঝা যায় না, সেটা ব্যবহার করলে বোঝা যায়। তো এই এয়ার ফিল্টারটা যখন আমি ব্যবহার করব তখন আপনাদের একটা ভিডিও দিব, প্রত্যেকটা জিনিসের এক একটা পারফরমেন্স কেমন হয় সেটা রিভিউ আলাদা আলাদা করে দিব। আর সেই সমস্ত রিভিউ বা ভিডিও দেখতে হলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে নেক্সট ভিডিও যে সংক্রান্ত যে ভিডিওগুলো কথাগুলো বললাম সেগুলো আমি যখন রিভিউ দিব সেই রিভিউ সংক্রান্ত ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন চলে গেলে আপনারা দেখতে পারবেন।
তো এই হচ্ছে আজকের আমার খুঁটিনাটি বিষয়। আর গ্যাসকেটের যে হেড যে আছে সেটাও আমাকে চেঞ্জ করতে হবে, কারণ আমার মোবিল নাকি লিক করছে। মোবিল লিক করলে কিন্তু গ্যাসকেটের এই পার্টগুলো, গ্যাসকেটগুলোও চেঞ্জ করতে হয় ইঞ্জিনের। তা আমি গ্যাসকেটের হেডের যে রাবার থাকে সেই রাবারটাও নিয়ে এসেছি। এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন। এই আমার ওই যে ইঞ্জিনের হেডের ওখান থেকে মোবিল লিক করছে, তো এর জন্য আমাকে এই এই গ্যাসকেট মানে রাবার, যেটা হেডের রাবার, সেটা আমি চেঞ্জ করে নিব। যখন সার্ভিস করছি টোটালভাবে পুরোপুরিভাবে আমি সার্ভিস করবো, যাতে খুঁটিনাটির জন্য আবার আমাকে সার্ভিস করতে না হয়। কারণ প্রতিবারই সার্ভিস টেকনিশিয়ানের কাছে গেলে কিন্তু পাঁচশোর কমে বিল হয় না। আর আঠা নিয়েছি, এইটা হচ্ছে টেসা হাইটেম ব্ল্যাক, এইটা হচ্ছে ব্ল্যাক আঠাটা, যেটা ইঞ্জিনের হেডের মধ্যে ওই ইয়েটা লাগাবার সময় লাগবে আমার, এই ইঞ্জিন হেড রাবারটা লাগানোর সময় ব্ল্যাক কালার আঠাটাই বলেছে আমাকে নিতে, আমি ব্ল্যাক কালার আঠাটাই নিয়েছি। তো এই চেন স্পকেটটার জন্য স্পিড কিন্তু আমার কমে গেছে, গতি একেবারেই জাম খেয়ে খেয়ে থাকে এই চেন স্পকেটের জন্য। তো এই আমি এই চেন স্পকেটটা চেঞ্জ করব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চেন স্পকেটটা, তো এই চেন স্পকেটটাকে চেঞ্জ করব। তো চেন স্পকেটটাকে চেঞ্জ করলে তখন কিন্তু আমার বাইকটা ফ্রি হয়ে যাবে। ফ্রি হয়ে গেলে তখন আমি বাইকটা ভালো মতো রান করতে পারবো। আর মাইলেজের ক্ষেত্রে তো বললাম, আর ভালো মানের ফুয়েল আমাদের বাংলাদেশে কখনো পাওয়াই যায় না। এটা মানে কি বলবো, ডুপ্লিকেট ভেজাল যত জিনিস আমাদের বাংলাদেশে পাওয়া যায়, তবে ডুপ্লিকেট ভেজালের মাধ্যমে ভালো জিনিস পাওয়া যায়, সেগুলো আমাদেরকে খুঁজে খুঁজে নিতে হবে। কিছু কিছু পেট্রোল পাম্প আছে, যেমন আপনার তেজগাঁর ওখানে আছে, তারপরে আরেকটা আছে মতিঝিলের কাছে করিম অ্যান্ড সন, করিম যে ফিলিং স্টেশনটা, ওটাও পেট্রোলটা ভালো। আমাদের পুরান ঢাকা এখানে ভিক্টোরিয়া পার্কের এখানে আছে, এটাও অনেক ঢাকা শহর ঐতিহ্যবাহী একটা পেট্রোল পাম্প, আমি সেখান থেকেই নিই, সেখানকার তেলটাও ভালো। আর ঢাকার বাইরে থেকে তেল নিলেই যত ভেজাল, ইঞ্জিনে সমস্যা হয়, আর ভেজাল তেল থাকে, তো ভেজাল তেলের কারণেও মাইলেজ কমে যায়। তো এই সংক্রান্ত বিষয় আপনাদেরকে জানাবো। আর একটা ভালো পেট্রোল পাম্প থেকে পেট্রোল, ডিজেল, অকটেন বা ফুয়েল যাই নেন আপনি, ফুয়েলটা নিতে হলে আপনাকে ভালো একটা পাম্পের ফিলিং স্টেশন থেকে নিতে হবে। আর ঢাকার বাইরে যে সমস্ত ফিলিং স্টেশনগুলো আছে এগুলো ডুপ্লিকেট ভেজাল থাকেই, কিন্তু আমরা না পারতে আমরা সেগুলো নিয়ে নিই। আর যেহেতু আপনি ঢাকার যদি থাকেন, সেই ক্ষেত্রে আপনার কিছু।